এমন যেন না হয় যে আমরা একটা জালিমের হাত থেকে ঠিকই মুক্তি পেলাম, আরেকটা জালিমের হাতে গিয়ে আমরা পড়লাম, এমন যেন না হয়। জাতিকে সতর্ক থাকতে হবে।
এই লোকটা জানাচ্ছে এখন জনগণকে, আবু সাইদ নামে এই ছেলেটা শহীদ হয়নি, ও নিজে আত্মহত্যা করেছে।
একটা ছেলে মরে গেছে, তার নাম হলো সাইদ। ইসলাম কারোর প্রতি এতটা জুলুম করছে কিনা যে সামনে হলে সবাই অস্ত্রধারী, কেউ তোমার কাছাকাছি নাই, সবাই দৌড়াচ্ছে, গুলির শব্দে খালি দৌড়ায় দৌড়ায় যে যার মতো দোয়া ইউনুস পড়তেছে, মুনাফিকের দল দৌড়ায়, আর তুমি একা এমন ইমানদার যে দৌড়ে গিয়ে বলো যে মার, আরে মারিস না কেন, মার মার মার। এইটা কোনো ইমানদারের কাজ, এটা কোরআন হাদিস পড়ে আমরা পাই না। এভাবে তাকে জীবন দিতে হবে, জীবন দিয়ে ইসলামের খুব একটা কোনো উন্নতি সে করতে পারে।
শহীদ আবু সাইদের নামে বাংলাদেশে মসজিদ বিনির্মাণ করা হবে, মাদ্রাসা হবে, কোন ভাস্কর্য এদেশের তাওহীদি মুসলমান করতে দেবেন না। আপনারা কি রাজি আছেন কিনা তো হাত দেখতে চাই।
রাজনীতি কোনো বিষয় নিয়ে এখানে কথা বলবেন না।
এই বেয়াদবটাকে সরাই দেন, সরাই দেন।
ওরে দৌড়! প্রিয় দর্শক, বহুদিন পর একটা মজার ভিডিও দেখলাম, মনে প্রশান্তি পেলাম। এই ভদ্রলোক আসছে বক্তাকে মাহফিলে অ্যাটাক করতে, সে হয়তো ভুলেই গিয়েছে শেখ হাসিনা পালাই গেছে। প্রিয় দর্শক, মানুষ যে তাকে কিভাবে সাইজ করেছে, ধোলাই করেছে, সেই ভিডিও ফুটেজটা আপনাদেরকে দেখাবো। এদিকে প্রিয় দর্শক, জামাত ইসলামের আমিরের একটি বক্তব্যকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া চলছে ব্যাপক পরিমাণে আলোচনা। সেই বক্তব্যের মধ্যে তিনি বলেছেন, এমন যেন না হয় যে আমরা এক জালিমের হাত থেকে রক্ষা পেলাম, আবার আরেক জালিমের হাতে গিয়ে পড়ি। প্রিয় দর্শক, এই কথা বলে তিনি কাকে ইঙ্গিত করেছেন এবং আরও গুরুত্বপূর্ণ কিছু কথা তিনি বলেছেন যেগুলো নিয়ে সোশ্যাল মিডিয়া চলছে ব্যাপক পরিমাণে আলোচনা। আমরা তার সেই গুরুত্বপূর্ণ কথাগুলো তুলে ধরব। প্রিয় দর্শক, কষ্টের সাথে বলতে হচ্ছে, দেশ স্বাধীন করার জন্য শিক্ষার্থীরা জান দিয়েছে, প্রাণ দিয়েছে, তারা শাহাদাত বরণ করেছে, অথচ এই শহীদকে, এই শাহাদাতকে একদল ওলামায়ে কেরাম, একদল তারা দাবি করছে যে আবু সাইদ সে শাহাদাত বরণ করেনি, বরং সে আত্মহত্যা করেছে। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, শহীদ আবু সাইদকে নিয়ে মুফতি আমির হামজা সাহেব অসাধারণ কিছু কথা বলেছেন, আমরা তার সেই কথাগুলো তুলে ধরব। প্রিয় দর্শক, ভিডিওটি অন্যদের চাইতে খুবই হেল্পফুল হতে চলছে, তাই আর বেশি কথা বলে আপনাদের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করবো না। আমরা দুইটা ভিডিও, জামাতে ইসলামের আমির কি গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং মানুষ কিভাবে পাতি নেতাকে ধোলাই করেছে সেটা আমরা দেখব। তার পূর্বে মুফতি আমির হামজা সাহেবের মুখে অতি সংক্ষেপে আমরা একটু কথা শুনে আসি।
আহলে হাদিসের নাম নিয়ে অনেক মানুষ আজ মানুষকে ধোকা দিচ্ছেন। আহলে হাদিস এ শব্দটা খারাপ না, কিন্তু শব্দটা নিয়ে আজ ধোকা দিয়ে বোকা বানিয়ে অনেকে এখনো পর্যন্ত জালেমদের পা চাটতেছে। কালকের বক্তব্য ছিল একজনের রফিক নামে, আমি নাম নিয়েছি এই কারণে চেনার জন্য। লোকটা জানাচ্ছে এখন জনগণকে, আবু সাঈদ নামে এই ছেলেটা শহীদ হয়নি, ও নিজে আত্মহত্যা করেছে।
একটা ছেলে মরে গেছে, তার নাম হলো সাইদ। ইসলাম কারোর প্রতি এতটা জুলুম করছে কিনা যে সামনে হলে সবাই অস্ত্রধারী, কেউ তোমার কাছাকাছি নাই, সবাই দৌড়াচ্ছে, গুলির শব্দে খালি দৌড়ায় দৌড়ায় যে যার মতো দোয়া ইউনূস পড়তেছে, মুনাফিকের দল দৌড়ায়, আর তুমি একা এমন ইমানদার যে দৌড়ে গিয়ে বলো যে মার, আরে মারিস না কেন, মার মার মার। এইটা কোন ইমানদারের কাজ, এটা কোরআন হাদিস পড়ে আমরা পাই না। এভাবে তাকে জীবন দিতে হবে, জীবন দিয়ে ইসলামের খুব একটা কোনো উন্নতি সে করতে পারে নাই।
বিশ্বনবী হাদিসের ভেতরে তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, কেউ যদি দেওয়াল চাপা পড়ে মারা যায় সে শহীদের মর্যাদা পায়, পানিতে ডুবে মারা যায় শহীদের মর্যাদা পায়। এ কথা কি নতুন শুনছেন? বলেন, আগুনে পড়ে যদি কেউ মারা যায় সে যদি শহীদের মর্যাদা পায়, অ্যাক্সিডেন্ট করে মরলে যদি শাহাদতের মর্যাদা পায়, এই পৃথিবীর ময়দানে জালেমদের জুলুমের সামনে মোকাবেলা করতে গিয়ে নিজের জীবনটা যে দিয়ে দিল, তাকে আপনি শহীদ বলতে আপনার অসুবিধা লাগে কোন জায়গায় বলেন তো দেখি?
প্রিয় দর্শক, আহলে হাদিসের এই রফিকুল ইসলামের কথাগুলো শুনে সত্যি আমার কলিজায় আঘাত লেগেছে। আমি যে তাকে কাছে পেলে কি করতাম সত্যি আমি আসলে বুঝতেই পারছি না। কারণ একজন আলেম কিভাবে এটাকে আত্মহত্যা বলে, যেখানে সর্বস্তরের আলেম ঐক্যবদ্ধভাবে বলেছে আবু সাইদ সে শাহাদাত বরণ করেছে, দেশের তরে লড়েছে, তাকে সম্মাননা দেওয়া হয়েছে, রাষ্ট্রীয় সম্মান তাকে দেওয়া হয়েছে, অথচ এই জালেম সরকারের পাছাটা আহলে হাদিসদের একটি গোষ্ঠী, একটি দল, তারা স্পষ্টভাবে বলেছে যে আবু সাইদ সে আত্মহত্যা করেছে। প্রিয় দর্শক, আহলে হাদিসের সবাইকে আমি খারাপ বলছি না, শুধুমাত্র এই দুই একজন সেলা পেলার জন্য আহলে হাদিসের বড় বড় ওলামায়ে কেরামদের বদনাম হয়। প্রিয় দর্শক, এবার আমরা দেখব জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুল ইসলাম তিনি গুরুত্বপূর্ণ কি কথা বলেছেন, যেটা নিয়ে চলছে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক পরিমাণে আলোচনা। চলুন আমরা অতি সংক্ষেপে একটু শুনে আসি।
হিসাব করছিলাম, কারণ এই সরকারের এখনো এক মাস হয়নি, তারা একটা মাস পার করুক, আমরা একটু দেখি তারা কি করেন। আমরা যে সমস্ত পরামর্শ দিয়েছি সবাই মিলে, বিভিন্ন দল মিলে, সেটা তারা কতটুকু বাস্তবায়ন করে, প্রত্যাশার আলোকে কতটুকু চলে। তবে এটা বুঝতে পারছেন যে 15.5 বছরের সবগুলো সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে এবং জায়গায় জায়গায় অনেক সমস্যা সৃষ্টি হয়ে আছে। এর সংস্কার লাগবেই। এই সংস্কার না করে যদি একটা ইলেকশন দেওয়া হয়, এটা অর্থবহ ইলেকশন হবে না। এই জন্য তাদেরকে যৌক্তিক সময়টা আমরা দিতে চাই, কিন্তু এটা আবার দীর্ঘ হোক সেটাও আমরা চাই না। এই জন্য আমরা শব্দটা ব্যবহার করছি যৌক্তিক। সেই সময়টা কত হতে পারে এটা ইনশাল্লাহ আমরা সামনে বলবো, আমরা সব দিক দেখেই এই কথাটা বলবো। এবার বলছেন যে অনেকে ধারণা করেন যে আমরা তো ইসলামী শাসনের পক্ষে কথা বলি, তো ইসলামী শাসন দেশে কায়েম হলে মানুষের অধিকার খর্ব হবে। আমি দৃঢ়তার সাথে বলছি যে ইসলামী শাসন কায়েম হলেই মানুষ এই দেশের বসবাস করে গর্ববোধ করবে ইনশাআল্লাহ, সকল শ্রেণী পেশা এবং ধর্ম বর্ণ।
আপনারা ইতিমধ্যে দেখেছেন যে এবারকার এত এত বড় একটা পরিবর্তন হয়ে গেল। এরকম পরিবর্তন যে সমস্ত জায়গায় হয়েছে, হাজার হাজার কোটি টাকার সম্পদ বিনষ্ট হয়ে গেছে। কিন্তু সেই তুলনায় যা হয়েছে এটার জন্য আমরা মনে করি যে এটা হওয়া উচিত হয়নি। আর যা হয়েছে তা অন্য দেশগুলোর তুলনায় কিছুই হয়নি। এর কারণ কি? এর কারণ সবাই সচেতন ছিল। এর কারণে আমাদের দলের কর্মীরা, মাদ্রাসার ছাত্ররা, বিরোধী দল বিএনপির লোকেরা, এইরকম আরো যারা দেশপ্রেমিক শক্তি আছে, সবাই হাতে লাঠি নিয়ে সব জায়গায় পাহারার জন্য দাঁড়িয়ে গিয়েছে। এই জন্য দুষ্কৃতিকারীরা দুষ্কর্ম সম্পাদন করতে পারে নাই। তারপরেও শান্তি বিঘ্নিত করার কিছু অপপ্রয়াস চালিয়েছিল। আলহামদুলিল্লাহ আপনাদের সবার জনগণের সম্মিলিত প্রচেষ্টায় সেটাও ভেসে গেছে। তবে হ্যাঁ, এটা ঠিক, ষড়যন্ত্র হয়তো বা থামবে না, কিন্তু ষড়যন্ত্র যে দিক থেকে আসুক, ষড়যন্ত্রকারীদের এটা মনে করতে হবে যে দেশের মানুষ এখন কিন্তু ঘুমিয়ে নেই, এখন জাগিয়ে আছে।
সবাই অনুভব করছেন যে আগামীর দিনটা এক জালিমের হাত থেকে আরেক জালিমের হাতে যাওয়া উচিত নয়, এবং ইদানিং আমাদের বক্তব্য এই ব্যাপারে স্পষ্ট। আমরা সতর্ক করে দিয়ে বলছি যে এমন যেন না হয় যে আমরা একটা জালিমের হাত থেকে ঠিকই মুক্তি পেলাম, আরেকটা জালিমের হাতে গিয়ে আমরা পড়লাম, এমন যেন না হয়। জাতিকে সতর্ক থাকতে হবে।
বিবাহবার্ষিকী উপলক্ষে আপনার ভালোবাসার মানুষ অথবা যে কোনো স্পেশাল দিন উপলক্ষে আপনার প্রিয় মানুষকে উপহার দেওয়ার মতো এটি হবে সেরা একটি ইসলামিক গিফট প্যাকেজ। তাই অর্ডার করতে আমাদের ডিসক্রিপশন ও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন।
প্রিয় দর্শক, জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুল ইসলামের কথাগুলো আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে আমাদেরকে একটু জানাবেন। প্রিয় দর্শক, একজন পাতি নেতা সে হয়তো ভুলে গিয়েছে শেখ হাসিনা পালাই গেছে, আমেরিকার ক্ষমতায় নাই, সেটা হয়তো ভুলেই গিয়েছে। সে বক্তাকে কাউন্টার দিয়েছে, আব্দুর রহিম আল মাদানীকে সরাসরি মাহফিলে অ্যাটাক করেছে। সে বলছে ওয়াজ মাহফিলের রাজনৈতিক আলাপ করা যাবে না। সাথে সাথে মানুষ কীভাবে তাকে রাম ধোলাই দিয়েছে, সাইজ করেছে, সেই ভিডিওটি দেখে একটু হলেও মনে প্রশান্তি অনুভব করি।
এরা সব জায়গায় এরকম করেছে, এই বাড়াবাড়ি আর চলতে দেওয়া হবে না, কথা বলতে হবে ঠিক। শহীদ আবু সাইদের নামে বাংলাদেশে মসজিদ বিনির্মাণ করা হবে, মাদ্রাসা হবে, কোন ভাস্কর্য এদেশের তাওহীদি মুসলমান করতে দেবেন না। আপনারা কি রাজি আছেন কিনা তো হাত দেখতে চাই।
রাজনীতি কোনো বিষয় নিয়ে এখানে কথা বলবেন না।
এই বেয়াদবটাকে সরাই দেন, সরাই দেন। এরা সব জায়গায় এরকম করেছে, এই বাড়াবাড়ি আর চলতে দেওয়া হবে না, কথা বলতে হবে ঠিক কিনা? বসেন। এই চেহারাটা মনে রাখবেন, আপনারা মনে রাখবেন, এ যুবকেরা মনে থাকবে না চেহারাটা। এরা বিগত 16টা বছরে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, এখন থেকে এদেরকে সন্ত্রাসী
প্রিয় দর্শক, যারা এভাবে বক্তাদেরকে কাউন্টার দিতে আসবে, যারা ইসলামী ব্যক্তিদেরকে ইসলাম শেখাতে আসবে, তাদেরকে মানুষ এভাবেই এখন থেকে রাম ধোলাই দিবে। প্রিয় দর্শক, এই সাইজটি আপনার কাছে কেমন লেগেছে, তাকে যেভাবে ধোলাই করেছে আপনার কাছে ভালো লেগেছে কিনা অবশ্যই কমেন্ট সেকশনে আমাদেরকে একটু জানাবেন। প্রিয় দর্শক, সর্বোপরি আমাদের আজকে ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকলে আমাদেরকে জানাবেন। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।